আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MRI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে খুবই নান্দনিক ডিজাইনের দোলনা। আর দোলনাগুলো দেখতে থাকুন, দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমাদের শোরুমটার সামনে দেখবেন এইরকম টাইপের জায়গাটা, সো আপনারা অবশ্যই চিনে রাখবেন। MRI furniture showroom, Laksam Chandpur রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রথমে কিছু দোলনা দেখাই। এটা হচ্ছে আপনার স্টিলের দোলনা, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার মশারি সিস্টেম এবং এটার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার। এটার মধ্যে হচ্ছে কালার, দুইটা কালার থাকবে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে এই কালারটা থাকবে, ঠিক আছে? পিঙ্ক কালার থাকবে এবং হচ্ছে নেভি ব্লু টাইপের এই কালারটা থাকবে। এটার মধ্যে দুইটা কালার, ঠিক আছে? এবং হচ্ছে এখানে আর একটা দোলনা রয়েছে, এটা হচ্ছে আপনার দোলনাটাও দেখতে পারেন। এই দোলনাটার মধ্যে দুইটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালার কোয়ালিটি খুবই চমৎকার এবং হচ্ছে কাপড়টা খুবই চমৎকার। এটা প্রত্যেকটা দোলনাতে কিন্তু চাকা থাকবে, ঠিক আছে? চাকা সিস্টেম থাকবে। এছাড়াও আমাদের রয়েছে আরও নিত্য নতুন দোলনা, সেগুলো আপনাদেরকে প্রত্যেকটা দেখাবো এক এক করে। সো আপনারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। অবশ্যই আমরা রেটটা বলে দিব, যেহেতু এখানে হিউজ পরিমাণ দোলনা রয়েছে, আপনারা এগুলা নিতে পারবেন। আমরা ৬৪টা জেলায় কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটা দোলনা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু স্টিলের দোলনা। এই দোলনাটাও দেখুন খুবই চমৎকার। দোলনাতে দুইটা ফুতুল থাকবে বাচ্চারা দুষ্টামি করার জন্য, মশারি থাকবে। প্রত্যেকটাতেই কিন্তু দুইটা কালার রয়েছে, নেভি এবং পিঙ্ক কালার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, চাকা সিস্টেম থাকবে, চারটা চাকা থাকবে এবং আপনার দোলনা যেন লড়তে না পারে সেই কারণে বেল্ট থাকবে, বেল্টও ইউজ করতে পারবেন। এখানে দেখুন আরেকটা দোলনা, এটা দেখছেন প্লাস্টিকের ইয়েটা, চাকা প্লাস হচ্ছে নাটগুলো দিয়ে আপনারা কিন্তু খুবই চমৎকারভাবে দোলনাটা ফিটিং করে রাখতে পারবেন, অথবা আপনার বেবি বড় হয়ে গেলে কিন্তু এটা আবার নাটগুলো খুলে আবার ফিটিং করে রেখে দিতে পারবেন খুবই চমৎকারভাবে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু স্টিলের দোলনা। যদি যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। এটা হচ্ছে আরেকটা দোলনা, দেখতে পাচ্ছেন, এই দোলনাটা খুবই চমৎকার দোলনা, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার রয়েছে এবং প্রত্যেকটাতে কিন্তু আপনারা মশারি পেয়ে যাবেন, দুইটা ফুতুল পেয়ে যাবেন এবং একটা গদি পেয়ে যাবেন। বাচ্চারা খুবই আরামসে এখানে শুতে পারবে, দুলতে পারবে। এখানে আরেকটা দোলনা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই দোলনাটাও হচ্ছে ডাবল মশারি এবং কালার হচ্ছে দুইটা, প্রত্যেকটা দোলনাতে কিন্তু চাকা থাকবে। তো প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং হোলসেল।